শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়েতে একটি প্লেনে আগুন লেগেছে এবং সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করছে বিমানবন্দরের ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। আমরা দেখতে পাচ্ছি এরই মধ্যে এই আগুন নিয়ন্ত্রণে এগিয়ে এসেছে বাংলাদেশ বিমান বাহিনী। যেখানে প্লেনটি দুর্ঘটনা কবলিত হয়েছে তার ডান দিকে আমরা দেখতে পাচ্ছি বিমান বাহিনীর একটি প্লেন, একটি হেলিকপ্টার এসে উদ্ধার তৎপরতায় যোগ দিয়েছে।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর একটি সার্চ অ্যান্ড রেস্কিউ হেলিকপ্টার প্রয়োজনীয় ক্রু এবং মেডিকেল টিম সহ ঘটনাস্থলে পৌঁছেছে এবং দুর্ঘটনা কবলিত বিমানের গুরুতর আহত যাত্রী ও ক্রুকে দ্রুততম সময়ে উদ্ধার করে সম্মিলিত সামরিক হাসপাতালে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
বিমান বাহিনীর হেলিকপ্টারটি থেকে মেডিকেল টিম বেরিয়ে আসছে এই আহত যাত্রীদেরকে সেবা দেওয়ার জন্য।